এই জাতিয় সম্পদের হেফাজত করার দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের ওপর ফরজ। প্রত্যেকটা নাগরিকের ওপর কি? এইটা যদি আপনি খরচ করে ফেল দেন, এইটার হিসাব কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দিতে হবে, হবে কি হবে না? সেইটার উপরেই একটি চিঠি এসেছে, বিদ্যুৎ সাশ্রয়ের গুরুত্ব ও বিদ্যুৎ উৎপাদনের চ্যালেঞ্জ আমাদের বাংলাদেশে দেখা গেছে। এই জন্য বিদ্যুৎ, পানি এগুলোর ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে এবং এগুলোতে মিতব্যয়ী হতে হবে। কিছুতেই অপচয় করা, আপনি অজু করতে বসছেন, পানি আপনি ঢেলে ছেড়ে দিচ্ছেন, চলছে তো চলছে, চলছে তো চলছে, না, আপনি এই জাতীয় সম্পদ নষ্ট করতে পারেন না। আপনি বিদ্যুৎ ঘরের ভিতরে আছেন, আপনার ক্লান্তি লাগছে, ফ্যানটা আপনি সবসময়, কিংবা ঘরের বাইরে চলে গেছেন, আপনি ফ্যানটা দিয়ে রেখে যেতে পারেন না। আপনার ঘরের বাল্বটা আপনি আটটা নয়টা দশটা পর্যন্ত জ্বালাতে পারেন না, কেননা এটা জাতিয় সম্পদ। কি সম্পদ? সম্মানিত ভাইরা আমার, এভাবে গ্যাস আল্লাহ সরকারিভাবে যখন পায় তখন দেখা যায় অনেক বাড়িতে এই গ্যাস তো মনে করেন চুলাত আগুন জ্বালায়া দিয়ে সাহেব একেবারে অফিসে চলে গেছে। এরকম দৃশ্য আমাদের সমাজে আছে, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে গুরুত্ব দিয়ে বলবো, এই জাতীয় সম্পদগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজতকারী হওয়ার তৌফিক দান করুক।